বাংলার রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের মনের মধ্যে একটা দাগ কেটে দিয়েছে। বিভিন্ন সামাজিক ইস্যু, মানুষের পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য যে লড়াই, কখনো 100 দিনের টাকা যাতে মানুষ পায়, কখনো বাংলার আবাস যোজনার টাকা যাতে পায়, বা কখনো অবৈধভাবে যাতে কোনো ভোটারের নাম কাটা না যায়, নানানভাবে এক এক সময় এক এক প্রকল্পের জন্য লড়াই তিনি করে যাচ্ছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সুন্দর বক্তব্য, এত সুন্দর লিডারশিপ ক্ষমতা, তাতে করে বাংলার মানুষ, ভারতের মানুষ মুগ্ধ। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি রাস্তায় নামছে, তো দেখা যাচ্ছে কয়েক লক্ষ মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য রাস্তায় ভিড় জমাচ্ছে। ইটাহারের সভাটা, ইটাহারে দেখুন কত লোক, কয়েক কিলোমিটার, শুধুমাত্র কয়েক কিলোমিটার মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে, মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে কয়েক কিলোমিটার। অর্থাৎ আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা করেছে বাংলার মানুষের মনের মধ্যে, সেই জায়গাটা এত কম বয়সে একজন যুব নেতা, যুব নেতা একজন যুবরাজ, মানে একদম রাজপুত্র, যিনি রাজ্যকে শাসন করার উপযুক্ত সেনাপতি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যেভাবে দাঁড়িয়ে রয়েছেন, তাতে করে আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, সমর্থক হিসেবে আমরা গর্বিত। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পকে, বিভিন্ন মুভমেন্টকে আজকে বাংলার সমস্ত রাজনৈতিক দলগুলো কপি করতেও শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করেছে, সিপিএম একটা কি বাংলা কি একটা করেছে, আবার শুভেন্দু কাকাও বলছে আমি নামবো রাস্তায়। এবার শুভেন্দু কাকু রাস্তায় নামবো বলে তো বিপদে পড়ে গেছে। শুভেন্দু কাকা তো লোক নেই, কয়েকজন মাত্র, গুটি কয়েক লোক, একই লোক হাওড়ার মিটিং নিয়ে যায়, একই লোক হাবড়ার মিটিং নিয়ে যায়, একই লোক নন্দীগ্রাম নিয়ে যায়, এবার একই লোক সিঙ্গুরে নিয়ে যায়। মানে এদের লোকগুলো কিন্তু ফিক্সড। যারা দর্শক এই ভিডিও দেখছেন, শুভেন্দু অধিকারীর দেখবেন যে ভিডিওগুলো রয়েছে তার মধ্যে যে লোকগুলো আছে একটু চিহ্নিত করে রাখবেন। সারা বাংলা জুড়ে ওদের কি ঘোরায়, গাড়ি দিয়ে দিয়ে, গাড়ি দিয়ে দিয়ে, যেখানে যাবে ওই গুটি কয়েক লোক শুধু ঘুরবে ঘুরবে। তো যাই হোক, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প একের পর এক মানুষের কাছে নিয়ে আসছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন অভাব অভিযোগ শুনে মানুষকে সেই সুবিধা উপলব্ধি করাচ্ছে। এখন শুভেন্দুবাবুরও শখ হয়েছে যে আমি এবার অভিষেককে কপি করব। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন জানেন সেবাশ্রয়, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানকার মানুষ প্রচুর উপকৃত মেডিকেল হেলথ প্রসেসের দ্বারা, বিভিন্ন পরিষেবার দ্বারা। আজকে সেই পরিষেবা দেখে এখন ওই লোডশেডিংয়ে মানে যে জিতে এসেছিল তার যে বিধানসভাটা নন্দীগ্রাম, তো এই নন্দীগ্রামের মানুষ তো আর সবাই ধরুন খারাপ না, ভালো মানুষ আছে। তারা গত 21 সালে, 2021 সালে এই গদ্দারটাকে, এই মানে আমি হোমো বলি না, অন্য লোক হোমো বলে, আমি সব বলবো না, আমি বলতেই যাবো না যে শুভেন্দু অধিকারী হোমো, আমি কেন বলবো এসব বাজে কথা। যাই হোক, এই মানে হোমো নয় শুভেন্দুবাবু, অহোমো, তো মানে আমি বলিনি হোমো। তো এই শুভেন্দু অধিকারী বা এই ধরুন লোকে বলে গান্ডু, আমি বলি না, এই গান্ডু যাই হোক না কেন, এই মালটাকে তো ভোট দিয়ে মানুষ ভুল করেছে। এখন ভুল করার পরে মানুষ কি করবে? এখন শুধরে নেবে 2021 থেকে 2026। এখন কিন্তু ওই নন্দীগ্রামের মানুষ পুরো দৃঢ়, একদম পরিকল্পিতভাবে একদম পুরো অঙ্গীকারবদ্ধ হয়ে গেছে যে নো ভোট টু হোমো, মানে এটা আমি না, ওটা নন্দীগ্রামের মানুষ বলছে, no vote to Suvendu, no vote to, আমি বললে খুব বেশি হলে বলবো নো ভোট টু কাকা, মানে শুভেন্দু কাকা, কারণ শুভেন্দু কাকা বারবার অভিষেককে ভাইপো বলে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি শুভেন্দু কাকার ভাইপো হয়, তাহলে আমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাদা হিসেবে মানি, তাহলে আমি শুভেন্দু অধিকারীকে শুভেন্দু কাকা বলবো, তাহলে শুভেন্দু কাকা। তা শুভেন্দু কাকা কি করেছে? শুভেন্দু কাকার যে বিধানসভা, সেই বিধানসভার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে বারবার বারবার ফোন করছে, বলছে যে আমাদের এখানে একটা সেবাশ্রয় করা হোক, আমরা মেডিকেল সুবিধা নিতে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে তথাস্তু, ঠিক আছে, তোমার ওখানেও হবে। এবার এই শুভেন্দু কাকা দেখে তাহলে আরে সব তো পালিয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবার আমাকেও একটা কিছু করতে হবে। সব সময় কপি কপি, বা এটা ঢ্যামনা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিম করে, দেখেছো কিভাবে জিম করে, ডিপস কিভাবে দেয় দেখেছো? হ্যাঁ, 50খানা মারে। এবার শুভেন্দু কাকা, তুমি তো কই কপি করছো না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 50খানা ডিপস দিয়েছে, আমিও দেবো। বেটা এমনি সোজা হয়ে দাঁড়াতে পারে না, আমি দেখেছি তো ওই এর সময়, ওই কি যেন তোমাদের একটা নরেন্দ্র মোদী তোমার বাবা করায় ওই যোগ দিবস, ওই যোগ দিবসে যখন তুমি দেখেছি একটা ঠ্যাঙের উপর একটা ঠ্যাং তুলছো, টলমল করে ব্যাঙের মতো পড়ে যাচ্ছ। তো তুমি যদি কপি করতেই হয়, শুভেন্দু অধিকারী যদি এক বাপের বেটা হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ডিপস, উনি যে একসঙ্গে 50খানা ডিপস করেন, 50খানা করে দেখাক, শুভেন্দু অধিকারী 15টা করে দেখাক, জানবো এক বাপের বেটা। না হলে কিন্তু জানবো বেটা এক বাপের বেটা না, তুমি নিজে বলে তোমার দুটো বাবা, একটা শিশির আর একটা নরেন্দ্র মোদী, তাহলে তুমি তোমার সত্যি সত্যি দুটো বাবা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কপি করা ছেড়ে নিজের চরকায় তেল দাও, যে তুমি কোন রাজ্যে পাত্তারি গুটিয়ে 2026-এর পরে পালাবে সেটা দেখো। কারণ বাংলার মানুষ তোমাকে 26-এর পরে ঠেঙিয়ে ঠোঙা বানিয়ে দেবে, ভাবতেও পারছো না যে তোমার কি দুর্দশা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কপি করা ছেড়ে নিজে পাত্তারি গোটান, আর কাকাগিরি বন্ধ করুন, হোমোগিরি বন্ধ করুন। ভালো থেকো শুভেন্দুবাবু, আশীর্বাদ করছি।